এই তিনটি কাজ করলে স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যায়। নাম্বার এক, স্বামী যেটা বুঝায় তার উল্টোটা স্ত্রী বুঝলে তখন স্বামী ভাবে, আমি যাকে এতটা ভালোবাসি, আমি যাকে ভালো পথ দেখাই, ভালো কথা বলি, সে তার কোনোটাই রাখছে না, উল্টো স্বামীকে বোঝাচ্ছে, কিন্তু স্বামীর কথা সে মূল্য দেয় না, সে উল্টোটাই বুঝবে। স্বামীর এক পয়সা দাম নেই তার কাছে, স্বামীর কথার কোনো মূল্যই নেই সেই স্ত্রীর কাছে। নাম্বার দুই, যে স্ত্রী স্বামীর মুখে মুখে তর্ক করে, কোনো কিছুই স্বামী সেই স্ত্রীকে বলতে পারে না, বলতে গেলেই স্বামীকে আরও দশটা কথা শুনতে হয় এবং তার কথার কোনো দাম দেয় না, এবং স্বামী মন চাইলেও একটা কথা মন খুলে স্ত্রীকে বলতে পারে না, কারণ তার কথা তার কাছে মূল্য নেই, সে উল্টো মুখে মুখে তর্ক করে। তখনই স্বামীর মনটা স্ত্রীর প্রতি থেকে উঠে যায়, সে আকর্ষণটা আর থাকে না স্ত্রীর প্রতি, কারণ সে বুঝে গেছে তার এক পয়সা মূল্য নেই তার স্ত্রীর কাছে। তার অহংকারের দামই আগে, সে যেটা বলবে তারই দাম, তার কোনো মূল্য নেই। তখন একটা পুরুষ সে নারীর প্রতি আর মগ্ন থাকে না, সে আকর্ষণের চোখে তার স্ত্রীকে আর দেখে না। নাম্বার তিন, যে স্ত্রী তার জিদ বজায় রেখে তার মতকেই গুরুত্ব দেয় বেশি, তার মতো করে তার জীবন পরিচালনা করতে চায়, সেই স্ত্রীর প্রতি স্বামীর কোনো মোহই কাজ করে না, কোনো ফিলিংসই আসে না। একটা কথা মনে রাখবেন, আপনি যার কাছ থেকে আঘাত পাবেন, যার কাছে আপনার এক পয়সা মূল্য নেই, যে আপনাকে মানুষই ভাবে না, আপনার কথার কোনো দামই দেয় না, তখন কি আপনার ভালোবাসাটা তার উপরে থাকবে? কখনোই না। স্বামী এমন একটা জিনিস, সে আঘাত পেলে তার ভিতরের যে জমে থাকা ভালোবাসা সেটা শেষ হয়ে যায়, সেই মায়া সেই টান আর বউয়ের প্রতি থাকে না, কারণ যাকে সে ভালোবাসে সে মানুষটা তাকে ভালোবাসে না, তার কোনো কিছু দাম নেই। তখন পুরুষটা আস্তে আস্তে সে নারীর কাছ থেকে সরে যায়, নিজেকে দূরে রাখতে চেষ্টা করে। পুরুষ এমনই, ঠিক আছে, যেখানে ভালোবাসা পায় না সেখানে পুরুষ থাকতেও চায় না, যেখানে ভালোবাসা পায় সেখানে পুরুষ বাসা বাঁধে, এটাই নিয়ম, ঠিক আছে। নারীর ভুলের কারণে নারী তার ভালোবাসা হারায়, তার স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত হয়, তার জিদের কারণে, তার অহংকারের কারণে নারী ধ্বংস হয়ে যায়।